প্রিয় উপস্থিতি, প্রিয় বাটিকাডাঙ্গাবাসী, আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন মাগুরা জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, মাগুরার গণমানুষের নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা আলহাজ মনোয়ার হোসেন খান ইতিমধ্যেই সিদ্ধান্ত নিয়েছেন, বর্তমান প্রজন্মের ছেলেরা অ্যান্ড্রয়েড ফোনে আসক্ত হওয়া এবং মাদকের দিকে ঝুঁকে যাওয়ার কারণে আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব মনোয়ার হোসেন খান সিদ্ধান্ত নিয়েছেন একটি সুন্দর সমাজ বিনির্মাণে, আগামী দিনে একটি সুন্দর সমাজ গঠনে এই বর্তমান প্রজন্মের সন্তানদেরকে, বর্তমান প্রজন্মের ছেলেদেরকে এই মাদকাসক্ত থেকে এবং এই অ্যান্ড্রয়েড ফোন থেকে খেলার মাঠে ফিরিয়ে আনতে হবে। তারই লক্ষ্যে উনি বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন, যেমন ফুটবল বিতরণ সহ ক্রীড়া সামগ্রী, যে কোনো খেলাধুলার সমস্ত সামগ্রী উনি সাধারণ মানুষের মাঝে, সাধারণ ছেলেপেলেদের মাঝে বিতরণ শুরু করেছেন। তারই লক্ষ্যে আজকে আমরা বাটিকাডাঙ্গা এসেছি এই সাধারণ ছেলেপেলেদেরকে এবং এই কোমলমতি শিশুদেরকে অ্যান্ড্রয়েড ফোন থেকে এবং মাদকাসক্ত থেকে ফিরিয়ে খেলার মাঠে আনার জন্য আমরা আজকে এখানে আমাদের আর এক নেতা, যে জেলা বিএনপির বিপ্লবী সদস্য এবং পৌর বিএনপির সাবেক আহ্বায়ক মাসুদ হাসান খান কিজিলের নেতৃত্বে আমরা বাটিকাডাঙ্গায় দুটি বল বিতরণ করব এবং জেলা তাঁতি দলের সভাপতি আমাদের আব্দুল সাত্তার ভাই আছেন, আমরা তার মাধ্যমে তার দিয়ে আমরা এই বাটিকাডাঙ্গা মোড়ে দুটো বল আজকে বিতরণ করব।
এই নাও, তোমরা নাও। এই ব্যানার, এই ছেলে পেলে ধরো, তোমরা ধরো, তোমরা ধরো।
সবাই হাতে তালি দাও একটা।
হ্যাঁ, এইবার ব্যানার সরাও, ব্যানার সরাও, তোমরা একটু হালকা খেলো। হ্যাঁ, এই নাও, দিয়ে নাও। এই তো, এই তো, সুন্দর হয়েছে, হ্যাঁ। নাও। হয়েছে, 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 নাও। নাও, আর দিয়ে না, আর দিয়ে না।
হ্যাঁ, আর দিয়ে না, থাক, থাক, থাক।
থাক, মানে তোমরা খেলো।